ইষ্টকে কেন্দ্র করে উপলব্ধির কথা আমাদের কাছে উপস্থাপন করবেন পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ সচিব শ্রদ্ধেয় হরিহর প্রসাদ মণ্ডল।
ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম, বড় মায়ের চরণে আমার কোটি কোটি প্রণাম, বড়দার চরণে প্রণাম, বর্তমান আচার্যদেব তার চরণে আমার প্রণাম। আপনারা সকাল থেকে ধৈর্য ধরে শুনছেন, আপনারা জেনে খুশি হবেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই প্রথম কোনো ধর্মীয় সভা হচ্ছে। সরকারি প্রোগ্রাম হয়, কম বেশি রাজনৈতিক সভা হয়, কিন্তু ধর্মীয় সভা এটা প্রথম। তো স্বাভাবিক কারণে আমরা আচার্যদেবের সেই ইচ্ছাকে পূরণ করতে পেরেছি। জীবনদা, কিশোরদা, বাবলুদা, আরো যারা আমাদের সঙ্গে আমরা একসাথে ছিলাম, তারা আচার্যদেবের ইচ্ছাটাকে পূরণ করতে পেরেছি আমরা। আমরা তার জন্য আন্তরিকভাবে ভীষণ খুশি। সময় ভীষণ কম, কারণ আমরা ক্ষুদিরাম অবশেষে পাইনি, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র। স্বাভাবিক কারণে আমাদের প্রোগ্রামকে অনেক ছাঁটতে হয়েছে। আমি ঠাকুরের অনুষ্ঠানে বলবার সুযোগ আমার খুব বেশি হয় না, আমি বলতেও পারি না। একটা দুটো কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই। ঠাকুর অসংখ্য পুঁথি, চলার সাথী, সত্যানুসরণ, নারীর নীতি, অসংখ্য পুঁথি, কিন্তু সত্যানুসরণ যারা নিয়মিত পাঠ করেন তারা জানেন তার একেবারে শুরুতে লেখা, এমনি করে কোনো অবতার কোনো সময় এত দৃঢ় কণ্ঠে কিন্তু এত কঠিন করে বলেননি, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায়, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না, সাবধান হও। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। আমরা যারা আজকের এখানে সমবেত হয়েছি বা যারা এই ইন্ডোর স্টেডিয়ামের বাইরে আছেন, যারা ধর্ম বিশ্বাস করেন, যারা ধর্মাবলম্বী, বিভিন্ন ধর্ম আচরণ করে থাকেন, তাদের কাছে আমার এটা নিবেদন। ঠাকুর বলছেন, যদি তোমার ঠাকুরত্ব না জাগে, আমার প্রাণে যদি ঠাকুরের কথা না জাগে, আমি যদি ঠাকুরকে সেইভাবে অনুভব না করি, আমি যদি প্রতিটা কাজ, প্রতিটা চরণ, প্রতিটা বলা সবকিছুকে ঠাকুরের কথা না ভেবে করি, ঠাকুর বলছে সব কাজই ইষ্টের কাজ ভেবে করো। আমার প্রত্যেকটা চরণ সকাল থেকে দুজন মা বলেছেন, দাদারা বলেছেন, সর্বশেষে অপূর্বদা বলেছেন, আর মকবুল হোসেন সাহেব যা বলেছেন সে তো বলবার নয়। ইনফ্যাক্ট অত সুন্দর ভাষণ আমি অনেকদিন পরে শুনলাম, ওনার বক্তৃতা আজ থেকে অনেকদিন আগে শুনেছি, কিন্তু আজকে আবার শোনার সৌভাগ্য হলো।
ওই ঠাকুরত্ব জাগাতে হবে আমার মনে। আমি যদি শুধু কেবলমাত্র তার কাছে চাই, তার কাছে চাই, তার কাছে চাইতে থাকি, অথচ তার যে কথা, তার যে চলা, তার যে বলা, মায়েরা বলার সময় বলেছেন যে পঞ্চনীতির কথা আপনারা শুনেছেন, যজন যাজন ইষ্টভৃতি এবং সদাচার এবং সস্তায়নী, এই পাঁচটা নীতির মধ্য দিয়েই আমাদের জীবন তৈরি হয়। যাই হোক, আমি বেশি ব্যাখ্যায় যাব না, সময় ভীষণই কম আমাদের কাছে, তো এটা মেনে চলতে হবে। আপনারা জানেন যে বিভিন্ন সময় যে অবতাররা এসেছেন তারা বিভিন্ন মতবাদ দিয়েছেন। হযরত মুহাম্মদ, জিসাস ক্রাইস্ট, হিন্দু ধর্মে যে সমস্ত যারা অবতার এসেছেন, শঙ্করাচার্য থেকে শুরু করে সবাই, কিন্তু একটা মিল দেখেছেন কত সুন্দর, একটা জায়গায় ভীষণ মিল, সেটা হচ্ছে দেখুন বাইবেল, আপনারা সকলেই জানেন Bible, B I B L E, Quran K O R A N, Gita G W T A, অর্থাৎ এই যে তিনটি ধর্ম, তিনটি ধর্মের যে উপাখ্যান বা যে কথা বা যে মানে ঈশ্বরের কথা যেখানে বলা আছে, তিনটির মধ্যে কত মিল, তিনটি কিন্তু পাঁচটি আলফাবেট নিয়ে তৈরি। অর্থাৎ কোনো ধর্মের সাথে কোনো ধর্মের কিন্তু কোনো বিভেদ নেই। মকবুলদা বলার সময় বলেছেন এবং ঠাকুর তার বলাতে বলছেন যে মানে ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারী। তো আমরা যারা সম্প্রদায়গত বিভেদ ভুলে গিয়ে যদি ঠাকুরের কথায় সকলে মিলিতভাবে চলি, তবে দেশ গঠন হবে, তবে আমরা সুন্দরভাবে চলতে পারবো, তবে আমরা সবাই সুন্দর জীবন গড়ে তুলতে পারবো। আর দুজনের জন্য দুটি কথা আমি বলে যেতে চাই। আজকে আমি এখানে দাঁড়িয়ে হরিহর প্রসাদ মণ্ডল, আমি যেই হই না কেন, আমি কিন্তু ঠাকুরের দয়ায় এখানে এসেছি, আজকের এই পজিশনে এসেছি। স্বাভাবিক কারণে আমি যদি অনুভব করি যে আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি এবং কোথায় যাব সেটা জানি না, কিন্তু আমার প্রত্যেকটি আমার প্রত্যেকটি সাকসেস, আমার প্রতিটি করা ঠাকুরের দয়াতে ঘটছে, এটা আমাকে মনে রাখতে হবে। আজ থেকে প্রায় দশ বছর আগে আচার্যদেব, যিনি বর্তমান আচার্য, তখন তিনি আচার্য হননি, তিনি আমাকে অনেস্ট মানে একটা কথা বলেছিলেন, মহাভারতের অর্জুনকে দেখেছেন, শুনেছেন তো তার কথা? আমি বলেছি হ্যাঁ আমি জানি। বলছে অমনি করে সমর্পণ করতে হবে, তার প্রতি বিশ্বাসটা হবে অমনি। পার্থ যেমনি করে তার সখার উপরে নির্ভরশীল ছিলেন, কৃষ্ণের উপরে নির্ভরশীল ছিলেন, আমরা প্রতি প্রত্যেকে তার উপরে এমনি করে নির্ভরশীল হব, তেমনি করে আমাদের জীবন যাত্রাকে চালিত করব, তবেই কিন্তু আমি সাকসেস হতে পারবো, আমি যা চাই সেটি পেতে পারবো। ডাক্তারবাবুরা, ডক্টর চক্রবর্তী বা পরবর্তীকালে যারা বলেছেন, আপনারা সুন্দরভাবে শুনেছেন প্রত্যেকটা কথা, ঠাকুরের কথা, এটা কিন্তু জীবনে পালন করতে হবে, ঠাকুরত্ব জাগাতে হবে।
তবে আমি কিন্তু সামান্য কিছু হয়তো উপলব্ধি করতে পারবো, অনুভব করতে পারবো, তার অস্তিত্বকে বুঝতে পারবো যে হ্যাঁ, তিনি আমাকে চালনা করছেন, তার জন্যেই আমি এখানে, তার জন্যেই আমার জীবনের এত সুখ, এত শান্তি, এত সমৃদ্ধি। দুজনের জন্য দুটি কথা বলবো। এক হচ্ছে যারা ছোট ছোট এসেছো তারা একটা বাক্য অন্তত মেনে চলবে, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। এ কথার কোনো বিকল্প নেই। যত মহাপুরুষ জীবনে যত বড় হয়েছেন প্রত্যেকে কিন্তু মাতৃভক্ত ছিলেন। একটা জিনিস মনে রাখবে, মা যাতে খুশি হয় সেই কথা তোমাকে মনে রাখতে হবে যে আমার মা কিসে খুশি হবেন, এই কাজটা করলে কি আমার মা খুশি হবেন, এই কাজটা করলে আমি ভালো করলে আমার মা খুশি হবে, আমি এই কাজটা করলে আমার মা খুশি হবে, সেই কাজটা করতে হবে। মাকে খুশি করাই জগতের সব থেকে বড় কাজ, এটা মনে রাখতে হবে। মাতৃভক্ত অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। আর আর একটা বাক্য বলে আর একটা কথা বলে শেষ করব। আপনারা সকলে শুনেছেন, একটি দাদা তিনি বলবার সময় একটি মানে ঋত্বিক, মানে আমার থেকে বয়স ছোট ঋত্বিক ভাই বলার সময় বলছিলেন যে প্রত্যেকটা কোর্ট খুললে প্রতিটা কোর্টে, এসডিজিএম কোর্টে, এসিজেএম কোর্টে, জাজ সাহেব বলেছেন একটু আগে, তিনি আরো ভালো জানবেন আমার থেকে, এত বেশি ডিভোর্স ফাইল হচ্ছে, এত বেশি ডিভোর্স ফাইল হচ্ছে, বিচ্ছেদ, শুধু বিচ্ছেদ। তো এত বিচ্ছেদ কেন, এত বিভেদ কেন? এত বিভেদ তো হওয়ার কথা ছিল না। তাহলে কি আমরা বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি? খানিকটা তাই। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। তো আজকে যারা ছোট ছোট মেয়েরা, মায়েরা তোমরা বসে আছো, আমি তোমাদেরকে দোষারোপ করছি না, কিন্তু তোমাদের দৃষ্টি বড় ঠিক এই পথে যেন চালনা হচ্ছে না। তোমরা বেশিরভাগই নজর করছো যে যে ছেলেটির অনেক বড় চাকরি আছে, যার অনেক অর্থ আছে, যে আমাকে বিলাস দিতে পারবে, যে আমাকে গাড়ি দিতে পারবে, যে আমাকে বড় বাড়ি দিতে পারবে, আমি তাকে বরণ করব। না, বিদ্যা, বুদ্ধি, বিনয়, জ্ঞান সমস্ত কিছুতে যে তোমার থেকে বেশি হবে তুমি তাকে বরণ করো, তবেই সমাজ গঠন হবে, তবেই দেশ এগোবে, তবেই নতুন প্রজন্ম আবার নতুন করে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে এগোবে। যাই হোক, সময় ভীষণ কম। এরপরে আমাদের দাদা মানে জীবনদা আছেন, জীবন চক্রবর্তী দা, তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং ভীষণ ভালো মানুষ, সুবক্তা। তিনি বলবেন। আপনাদের সহ সকলের সহযোগিতা নিয়ে আজকের এই সভাকে মানে সংগঠিত করা গেছে। আমি তার জন্য আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং আমার অন্তরে ধন্যবাদ জানাই। আবার সকলকে জয়গুরু জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।